আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজের সাথে, ছোট ভাই ইয়াসিন আছে। আজকে খুবই সুন্দর কিছু গ্লাসের জার, জুস জার দেখাবো। বিশেষ করে এখন যে পরিমাণ গরম পড়ছে ভাই, তাতে এই ধরনের জুস বটল বা জারগুলো খুবই প্রয়োজনীয়। বিশেষ করে বেবিদেরকে আপনি যখন খাবার দিবেন, বা আমরা নিজেরাও আসলে একটা ফ্যান্সি জিনিসে বা একটা সুন্দর জিনিসে খেতে একটা জিনিস কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। সো এটা স্পেশালি আছে যারা এই ধরনের জার কিনছেন, স্ট্র ভেঙে ফেলছেন, আল্লাহ ভয়ে ডরে শেষ, তাদের জন্য এত সুন্দর সুন্দর প্রিমিয়াম ডিজাইনের কিছু লুজ স্ট্রর ব্যবস্থা রাখছি ইয়াসিন আজকে।
হ্যাঁ অবশ্যই,
এর জন্য ওকে thanks দিতে হবে। আমি নিজেও এরকম একটা স্ট্র ভেঙে মানে অনেক দুশ্চিন্তায় ছিলাম। সো তাদের মত আমার মতো যারা ছিলেন তাদের জন্য এটা রাখছে।
হ্যাঁ অবশ্যই
আর আছে কিছু সুন্দর সুন্দর কাচের জার বা বয়ম বা কৌটা, এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত জানবো আজকের ভিডিওতে।
জার থাকবে।
তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি।
ইয়াসিন এন্টারপ্রাইজ, দোকান নম্বর সাতান্ন।
ইয়াসিন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার সাতান্ন, বনলতা কাঁচা বাজার দ্বিতীয় তলায়। আর এটা হচ্ছে আপনার সপ্তাহে মঙ্গলবার বন্ধ থাকে, এছাড়া সব দিন খোলা পাবেন। আর তারপরও যদি কেউ মঙ্গলবার আসতে চান ওর সাথে যোগাযোগ করে আসবেন।
ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই।
আর ওর ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ,
ইয়াসিন আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
তো আজকে কি দিয়ে শুরু করবে বলো?
আজকে ফার্স্ট টাইম যেহেতু আপু বলছেন যে গরমের দিন বেশিরভাগ ইউজ হচ্ছে জুস পট স্ট্র, এগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে এই যে দেখো একটা কি কিউট একটা সাইজ, উফ, হ্যাঁ মানে পুরা জারের মতো।
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ প্যাচ সিস্টেম আপু, প্যাচ জারের মতো থাকবে। আপনাকে যেটা সাধারণভাবে ইউজ করতে হবে মগ ক্যাটাগরি স্টাইল, এখন মগ হয়ে গেল, পানির কাজে ইউজ করতে পারবেন।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, আবার চাইলে এটা দিয়ে ঢেকে ইউজ করলেন।
হ্যাঁ, তারপরে আসেন
এটা কতটুকু ধরবে দাম বলবা সাথে সাথে ভাইয়া?
আটশো মিলি, আটশো এম এল দাম দিচ্ছি ওনলি থাকবে আপু নশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
আটশো এম এল দাম পড়ছে নয়শো পঞ্চাশ।
আমাদের এগুলো হচ্ছে সাধারণত হচ্ছে মগ ক্যাটাগরি অনেকে ইউজ করতে পারবেন, দেখতেছেন এখন সাধারণ হচ্ছে মগ বা গ্লাস হিসাবে ইউজ করতে পারবেন।
হুম হ্যাঁ, শুধু মগ। হুম,
দাম দিচ্ছি ওনলি থাকবে চারশো পঞ্চাশ টাকা।
কতটুকু ধরবে সেটাও একটু বলবা ভাইয়া।
এগুলো হবে আপু সাড়ে তিনশো এম এল।
সাড়ে তিনশো এম এল, কালার হবে এক দুই তিন, হুম চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাদা, ব্লু, গ্রিন তিনটা কালার হবে, ওনলি চারশো পঞ্চাশ টাকা আপু।
এটার কিন্তু কালার ম্যাচিং করা স্ট্র, বাহ চমৎকার।
কালারের সাথে কালার ম্যাচিং করা অবশ্যই। হুম, আমাদের এটা আছে একটু বড় ক্যাটাগরি দেখতেছেন, হ্যাঁ খাটো হবে, ওনলি চারশো পাঁচশো মিলি হবে আপু।
হ্যাঁ কিন্তু একটু খাটো। এটা কতটুকু পানি ধরবে আর দাম?
ওনলি দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
আচ্ছা তুমি দাম বলবে এবং এমএল বলবে। এটার কত ভাইয়া দামটা?
হ্যাঁ হ্যাঁ, এটাও সেম থাকবে আপু, ওনলি দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা থাকবে।
ঠিক আছে। আর ফ্লোরাল প্যাটার্ন
আমাদের গুড মর্নিং এর এটা দেখতেছেন, এটা দিচ্ছি ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে, এটাতে পাঁচশো মিলি হবে আপু।
কতটুকু ধরবে? আচ্ছা
তারপরে আসেন এই একটা ডিজাইন আছে, এটা দিচ্ছি ওনলি থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি, ব্যাম্বলিটি থাকবে।
হ্যাঁ, আচ্ছা ব্যাম্বোলিট,
এ একটা আছে হচ্ছে আপনার র্যাক র্যাক ডিজাইন করা দেখতেছেন, এটা দিচ্ছি ওনলি থাকবে হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই আকর্ষণ।
হুম রেইনবো কালার, কত এমএল ধরবে বলছো না?
এটা হচ্ছে পাঁচশো মিলি হবে আপু।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আমাদের এগুলো আসছে খুবই নতুন, খুবই ভাইরাল।
হুম আচ্ছা কালার তিনটা।
এটার ভিতরে কালার হবে তিনটা, অ্যাশ কালার, গোল্ডেন, রেড দেখতেছেন।
আচ্ছা তিনটা কালারই তুমি হাতে ধরো, একটা আমি ধরি, দুইটা তুমি ধরো।
হ্যাঁ, এটাতে এগুলোতে পাঁচশো মিলি হবে, ওনলি প্রাইস দিচ্ছি থাকবে হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ করে থাকবে, যার যে কালার ভালো লাগে।
সম্পূর্ণ ডিজাইন করা দেখতেছেন, এগুলো খুবই শর্ট, যেগুলো হচ্ছে একটু আকর্ষণীয় থাকবে।
আচ্ছা এটা এটা পাঁচশো এমএল,
এই একটা আছে, এটার দাম দিচ্ছি ওনলি পাঁচশো মিলি পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
ওকে ডান, ঠিক আছে।
হ্যাঁ, আর ওইটা এটা তো আমি আগে বলে দিলাম।
হ্যাঁ ওটা আগে দেখিয়েছি আমরা।
তারপরে আসেন আমাদের ছোট থেকে বড়, ছোট থেকে জারগুলা ব্যাম্বো লিডের, এগুলো থাকবে সম্পূর্ণ এয়ারটাইট, যে কোনো খাবার রাখবেন খাবার নষ্ট হবে না।
এরপরে আমরা আসবো, সব কৌটা। আচ্ছা, কত এম এল, দাম কত, এটাই বলবা।
একশো মিলি ওয়ানলি দিচ্ছি দুশো টাকা থাকবে।
হুম
এটা থাকবে হচ্ছে আমাদের দুশো মিলি থাকবে দুশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এটা থাকবে হচ্ছে আমাদের আড়াইশো মিলি দাম দিচ্ছি ওয়ানলি থাকবে তিনশো টাকা আপু। এটা থাকবে সাড়ে তিনশো মিলি বা তিনশো মিলি বলে থাকি, দাম দিচ্ছি ওয়ানলি থাকবে সাড়ে তিনশো টাকা থাকবে।
হুম আচ্ছা
একবারে বড় পাঁচশো মিলি বলে থাকি, এটা দাম দিচ্ছি ওয়ানলি থাকবে আপু চারশো টাকা থাকবে।
ঠিক আছে।
তারপরে আসেন আমাদের এগুলো রোজ গোল্ডেনের ভিতরে ডায়মন্ড ডিজাইন করা দেখতেছেন, ব্যাম্বো লিড।
হুম এটা কি সেট?
হ্যাঁ সেট না লুজ হবে, পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা।
আচ্ছা, কতটুকু ধরবে ভাইয়া প্লিজ?
এটা হচ্ছে পাঁচশো মিলি সাতশো পঞ্চাশ মিলি এক কেজি,
আচ্ছা, তুমি আগে পাঁচশো মিলি দাম কত?
এটা হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, তারপর
তারপরে আসেন আমাদের সাতশো পঞ্চাশ মিলি, এটার দাম দিচ্ছি ওয়ানলি থাকবে ছয়শো টাকা প্রাইস দিচ্ছি।
ওকে,
আমাদের যেটা আছে হচ্ছে এক হাজার এম এল বলে থাকি, এটার দাম দিচ্ছি ওনলি সাতশো পঞ্চাশ টাকা থাকবে। তার একটা বড় আছে এক কেজিরও বেশি, ওটার দাম দিচ্ছি ওনলি থাকবে আটশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আমাদের এই একটা জার আছে দেখতেছেন ওনলি একশো নব্বই টাকা, একশো এম এল থাকবে স্কোয়ারের ভিতরে, হ্যাঁ সেম থাকবে প্রাইস একশো নব্বই টাকা।
হুম যে ডিজাইনটাই নেবে। আচ্ছা ঠিক আছে,
স্কোয়ারের ভিতরে একশো মিলি দাম দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা থাকবে। দুশো পঞ্চাশ মিলি এটার দাম দিচ্ছি ওয়ানলি থাকবে দুশো মিলি দাম দিচ্ছি ওয়ানলি থাকবে তিনশো টাকা প্রাইস দিচ্ছি। তারপর আরেকটা আছে ওটার দাম দিচ্ছি ওয়ানলি থাকবে সাড়ে তিনশো টাকা। একশো মিলি একশো আশি টাকা প্রাইস দিচ্ছি। এটা থাকবে হচ্ছে আমাদের দুশো মিলি দাম দিচ্ছি ওনলি দুশো পঞ্চাশ টাকা থাকবে। এটা আছে আমাদের তিনশো মিলি দাম দিচ্ছি ওনলি থাকবে তিনশো টাকা প্রাইস দিচ্ছি।
ওকে।
তারপরে আসেন আমাদের গুড মর্নিংয়ের ভিতরে যে জারগুলা, হ্যাঁ জারগুলা এর আগে ছিল সেট, বাট এখন সবগুলো লুজে চলে আসছে আমাদের।
হুম হুম লুজে, আচ্ছা ঠিক আছে, দেখাও কতটুকু?
তার আগে একটা জার দেখাই দিব, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো মিলি একটু কম হবে আপু।
ওকে।
গুড মর্নিংয়ের জারগুলো হচ্ছে আপনার হ্যাঁ পাঁচশো মিলি ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, মাঝারি।
তারপরে আসেন যেটা হচ্ছে আমাদের সাতশো পঞ্চাশ মিলি, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে ছশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এক কেজি একটু বেশি হবে, দাম দিচ্ছি ওনলি থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, আর এই গোল্ড ডিজাইন?
তারপরে আসেন গোল্ড ডিজাইনের সেট হবে আপু, থ্রি পিসের একটা সেট হবে, অনলি দুই হাজার টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, মানে সেট দুই হাজার।
আমাদের এই জারটা হচ্ছে হ্যাঁ তিনটা হবে, তিনটা হবে,
সাইজ কয়টা একটু দেখাই দিই পাশাপাশি। এই যে এই তিনটা আপনারা পাশাপাশি দেখে নেন, দাম হচ্ছে দুই হাজার তিনটার সেট, ঠিক আছে।
হ্যাঁ দুই হাজার টাকা থাকবে, হ্যাঁ অবশ্যই।
ওকে, এয়ারটাইট।
তারপরে আসেন হ্যাঁ এটাই একটা সম্পূর্ণ লকের ফাংশনটা হচ্ছে ভিন্ন, ব্যতিক্রমে থাকবে।
হুম
এখন কিন্তু হচ্ছে লকটা অফ এর, এখন লক করে দিলাম, যাকে দিলেও করবে না এটা।
কতটুকু ধরবে?
এটা সতেরোশো এম এল দাম দিচ্ছি ওনলি সাতশো পঞ্চাশ টাকা থাকবে। তেইশশো এম এল দাম দিচ্ছি ওনলি থাকবে আটশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা,
তার পাশাপাশি আমাদের এই এক পিস জারে আসছে কোমরা ডিজাইন, ওনলি এক হাজার টাকা থাকবে।
হ্যাঁ এত কিউট। আচ্ছা আচ্ছা,
এক পিস আছে, এক পিস আছে, এটাতে হচ্ছে আপনার দুই হাজার এম এল হবে, গোল শেপের ভিতরে থাকবে।
এক কেজি নাকি কতটুকু আছে? এক পিস, বাট কত লিটার? আচ্ছা দুই হাজার এম এল, ঠিক আছে।
তারপরে আসেন আমাদের লম্বার ভিতরে একটা জার আছে, এটা দাম দিচ্ছি ওনলি থাকবে নয়শো টাকা প্রাইস দিচ্ছি।
হুম স্প্যাগেটি নুডলস রাখার জন্য। ওকে,
তারপরে আসেন আমাদের এই একটা জার আছে একটু শর্টসের ভিতরে গোল ক্যাটাগরি দেখতেছেন বড়, ওনলি এক এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
বড়। হুম বিস্কিট কুকিজ রাখতে পারবেন। আচ্ছা
তারপরে আসেন আমাদের এই একটা আছে এগুলো দিচ্ছি হ্যাঁ ওনলি সাতশো পঞ্চাশ টাকা।
টি কফি সুগার লেখা।
এটা আছে সাতশো পঞ্চাশ মিলি, দাম দিচ্ছি ওনলি থাকবে আটশো পঞ্চাশ টাকা। এটা পাঁচশো মিলি, দুইটা সাইজ হবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে অবশ্যই আপুর স্টোগুলোর প্রাইসগুলো বলে দিব। এটা তার আগে বলা উচিত ছিল, বাট আমি লাস্টে বলে দিচ্ছি।
স্ট্র সেট বলো। না, it's okay, সমস্যা নাই, এখন বলো।
এটা টু পিস ব্রাশ সহকারে ক্লিন সহ দুশো টাকা পাবেন।
হুম,
এটা ফোর পিস অনলি তিনশো টাকা, ব্রাশ সহকারে ক্লিন সহ পাচ্ছেন, চারটা কালার।
ব্রাশ সহ। এটা
এটাও দিচ্ছি অনলি তিনশো টাকা থাকবে। ছয় পিস, এটা ফোর পিস, একটু কোয়ালিটি হাই, এটাও দিচ্ছি অনলি তিনশো।
হুম হুম এটা হার্ট শেপ, শেপগুলো দেখেন, এটা হার্ট, এটা মাল্টি কালার ব্রাশ থাকবে, এটা ছয়টা মাল্টি কালার, অ্যান্ড এটা হচ্ছে বাবুল টাইপের ডিজাইন।
প্রত্যেকটার সাথে হ্যাঁ প্রত্যেকটার সাথে ক্লিন ব্রাশ কিন্তু অবশ্যই পাবেন। হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই তারপরে আসেন আমাদের যার আর কিছু বাকি আছে ওয়েল পট ওনলি দিচ্ছি, এটা থাকবে আটশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
ওকে ডান। অয়েল পট। আচ্ছা,
আমাদের যেগুলো হচ্ছে আগের মডেল যারা আপু, এগুলো দিচ্ছি পাঁচশো মিলি পাঁচশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ মিলি ছশো টাকা, এক হাজার মিলি আছে ওটার দাম দিচ্ছি ওনলি থাকবে সাতশো টাকা।
হুম,
এটা আছে ওনলি দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা।
গোলও আছে, চারকোনা আছে নাকি?
হ্যাঁ, গোল্ডেন একটা এমন হচ্ছে পঞ্চাশ টাকা করে বেশি দেখতেছেন।
আচ্ছা, বলো দাম।
এটা পাঁচশো মিলি দিচ্ছি ওনলি থাকবে ছশো টাকা। যেটা আছে সাতশো পঞ্চাশ মিলি ওটা দিচ্ছি ছশো পঞ্চাশ টাকা, এক হাজার মিলি আছে ওনলি সাতশো টাকা, এটা আছে ওনলি আটশো টাকা প্রাইস দিচ্ছি।
ঠিক আছে,
তারপরে স্কোয়ারের ভিতরে সাদাও আছে, যাদের লাগবে অবশ্যই হ্যাঁ যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করবেন।
এগুলোর ভিতরে হ্যাঁ ওয়াইল পট বড় যেটা দুইটা ডিজাইন স্কোয়ার গোল আছে দেখতেছেন, ওনলি এগারোশো করে থাকবে, এগারোশো করে থাকবে আপু।
আচ্ছা, এখানে অয়েল পট বড়, হুম, যেটাই নেবো এগারোশো।
একটা যার আছে কামরাঙ্গা ডিজাইন ওনলি দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা থাকবে।
হুম, আচ্ছা,
চাইনিজ ইম্পোর্টের, এটা হচ্ছে পাঁচশো মিলি ওনলি দুশো আশি করে দিচ্ছি, সম্পূর্ণ এয়ারটাইট।
হুম, ওকে,
এটা আগে আসতো ট্রান্সফার, এখন পুরোটা অ্যাসেস দিয়ে দিচ্ছে, দুশো আশি টাকা করে পার পিস থাকবে।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের সাতশো পঞ্চাশ মিলি আপু, গোল পাটি পাটি ডিজাইন, কোরমা ডিজাইন, তিনটা ডিজাইন পাচ্ছেন, ওনলি চারশো পঞ্চাশ করে থাকবে, সাতশো পঞ্চাশ এম এল।
হুম হুম, এই সাইজটা।
হ্যাঁ বড় আছে, একটা ডিজাইন প্লেন হবে, দাম দিচ্ছি ওনলি ছয়শো টাকা করে থাকবে প্রাইস।
আচ্ছা, ওকে,
তারপরে আসেন আমাদের একটা আছে র্যাক র্যাক ডিজাইন, প্যাঁচের ভিতরে হবে দেখতেছেন, এস এস এর টাকনা, ওনলি চারশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
হুম হুম, আচ্ছা,
তারপরে আসেন আমাদের এই একটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন পাচ্ছেন, এটা হচ্ছে প্লেন ডিজাইন, ওনলি দিচ্ছি দুইশো দুশো চল্লিশ করে থাকবে অনলি প্রাইস।
একই সাইজ, তিনটা ডিজাইন পার পিস।
হ্যাঁ
আচ্ছা, এই প্রোডাক্টগুলো তো আমরা দেখালাম আজকে। এর বাইরে কারো যদি কিচেনের কোনো ধরনের কাটলারিজ টাইপের প্রোডাক্ট লাগে, সেটা চামচ, হাতা, খুন্তি, ছুরি, চাকু, অন্য আদার যাই হোক, পাশাপাশি ওর পেছনে আপনারা দেখতে পাচ্ছেন কিয়ামের অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল, অ্যালুসেফের অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল, তারপরে হচ্ছে কি যেন কাশ্মীরি ব্র্যান্ডের অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল, এগুলো যেমন আছে তেমনি বাজেট প্রাইসের মধ্যে যারা ইলেকট্রিক চুলায় ব্যবহার করবেন বলে স্টেনলেস স্টিলের হাঁড়ি পাতিল চান, তারা কিন্তু এই হাঁড়ি পাতিলগুলো নিতে পারবেন।
কাশ্মীরি
সো এই তো ছিল ওভারঅল আজকের ভিডিও। আমরা ইয়াসিন তোমার কাছে জানতে চাই কিভাবে অনলাইনে অর্ডারটা দিব।
অনলাইনে অর্ডার করবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অনে, এক টাকা অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অনে মাল পাঠিয়ে দিব অবশ্যই।
ওকে, ইনশাল্লাহ।
আর ভাঙা ফাটা সম্পূর্ণ দায়ভার রিস্ক আমরা নিব, ওটা নিয়ে আপনাদের ভয়ের কোনো কারণ নাই।
আচ্ছা আচ্ছা,
যদি ভেঙে যায় পেটে যাবে টাকা রাখবো না, মাইনাস করে দেবো অবশ্যই।
ঠিক আছে, ওকে, চমৎকার,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, প্রোডাক্ট পাবেন হোম ডেলিভারি।
ওকে,
আর ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করে নেবেন। আর যারা দোকানে আসবেন, আপু তো আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমি আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন, যারা না পাবেন দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
হুম, বলো। বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের সামনে প্রিমিয়ার ব্যাংকের বুথের ওখানে দাঁড়িয়ে একটু দোতলা করিডোরের দিকে তাকালে ইয়াসিন এন্টারপ্রাইজ একটা সাইনবোর্ড ব্যানার বা ওর দোকানের প্রোডাক্ট টোডাক্ট দেখা যায়। সো আপনারা খুব ইজিলি লোকেট করতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ ইয়াসিন সময় দেওয়ার জন্য। দেখা হবে ছোট ভাইটাকে সাথে করে নতুন কালেকশন নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।